কামিজে কিভাবে চেন সেট করতে হবে? প্রথমে মিডিলে সাত ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি, যেহেতু এটি বেবি কাটিং, বাচ্চাদের জামা। তারপর এই পটিটি নিয়ে নিয়েছি দুই ইঞ্চিতে, পারলে আড়াই ইঞ্চি নিয়ে নেবা। তারপর মিডিলে এভাবে সেলাইটি করে নিচ্ছি। পটিটি বসিয়ে মিডিলে সেলাইটি করে নিতে হবে কাপড়টিকে অ্যাটাচ করার জন্য বা ধরে রাখার জন্য। তারপর আবার দুই দিকে সেলাই হয়ে যাবে। আমি একদিকে সেলাই দিয়ে নিচ্ছি, এক চাপে সেলাইটি হবে। এরপর অপর দিকটিও সেলাই করে নেব, তাহলে মোট তিন দিক সেলাই হবে। মিডিলের সেলাইটি কেটে যাবে আর দুই দিকে সেলাইটি থেকে যাবে। আমার সেলাইটি দেওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আমি একটু দেখিয়ে দিচ্ছি, দুই দিকে সেলাইটি থেকে যাবে এবং মধ্যের সেলাইটি কেটে যাবে। এইভাবে কেটে নেব। এভাবে দুই কোনায় ভিয়ের মতো কেটে নিতে হবে, হালকা করে একটু দুই কোনায় কেটে নেব, তাহলে উল্টিয়ে অপর দিকে চলে যেতে খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। এরপর আমি উল্টিয়ে নেব। দুই দিকে উল্টানো হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এরপর কি করতে হবে, চেন নিয়ে নিতে হবে। আমি একটা ছোট মতো চেন নিয়ে নিয়েছি, এভাবে বসিয়ে নেব। চেনটাকে অবশ্যই সিধা উল্টা দেখে নিতে হবে, আর চাপ সেলাইটি অবশ্যই দিয়ে নেবেন। এরপর ওই চেনের ঘাটতিটি আমি অপর দিকে উঠিয়ে দেবো। এই যে এইখানে এসে কোণের কাছে কোনাগুলো ভালো করে ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। এখানে তাড়াহুড়ো করলে চলবে না, ভালো করে কোণগুলো মেরে নিতে হবে, দিয়ে চাপ সেলাইটি বসিয়ে দিতে হবে। তারপর আবারও এইভাবে স্ট্রেট সেলাইটি দিয়ে নেব। আমার স্ট্রেট সেলাইটি দেওয়া হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এরপর চেনটিকে আবার ওদিকে সরিয়ে নেব, তারপর চাপ সেলাইটি দিয়ে নেব। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার চেনটি লাগানো। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।